ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে দেশে গৃহযুদ্ধ হবে, তাই নির্বাচন ফেব্রুয়ারিতেই হতে হবে বলেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি। ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। নাসিরুদ্দিন পাটোয়ারি জানান, গণভোট আগে না পরে তা বিএনপি ও জামাতের কুতর্ক, এতে এনসিপি জড়াবে না। এটা না করে বিএনপি জামাতের বরং ইসিকে শক্তিশালী করা উচিত বলে মত তার। উচ্চকক্ষের পিয়ার নিম্নকক্ষে এনে জামাত পরিস্থিতি ঘোলাটে করছে, জামাতের মুখে এক মনে এক বলে মন্তব্য তার। গণভোটে বিএনপি জামাত এক হয়ে যাবে, জুলাই সনদ নিয়ে বিএনপি এখন না বলছে, এটা বলা অধিকার বিএনপির নেই বলে মত তার। নাসিরুদ্দিন পাটোয়ারি বলেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস শহীদ মিনারে যাবেন, আদেশ জারি করবেন, এতে এনসিপি অংশ নেবে। বিএনপির জন্ম হয়েছিল হ্যাঁ ভোটের মাধ্যমে, না ভোটের মাধ্যমে কবর রচিত হবে বলে মন্তব্য করেন নাসিরুদ্দিন পাটোয়ারি। জুলাই সনদ চাপিয়ে দেওয়া যাবে না বলে মন্তব্য করেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি।
আমরা পড়তেও জানি, ঘুমাইতেও জানি, রাজপথে বাস নিয়েও নামতেও জানি। সেজন্য বিএনপিকে আহ্বান জানাবো, আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে সংসদে নেওয়ার ভুলও কল্পনা করিয়েন না। বিএনপির জন্ম হয়েছিল হা ভোটের মধ্য দিয়ে। বিএনপি যদি না ভোটে স্টিক থাকে, বিএনপির হলো মৃত্যু হবে না ভোটের মধ্য দিয়ে।
তাহলে নতুন রাজনীতির কথা আমরা যারা বলছি, আমাদের যার যতটুকু শক্তি আছে সবাই মিলে যদি একটা ঐক্যবদ্ধ শক্তি হতে পারতাম, তাহলেই তো বাংলাদেশের মানুষ নতুন রাজনীতিকে আনতে করতে শিখত।
বানাও। কেমনে বানানো যাবে? এটা শেষ পর্যন্ত চালাইতে লাগবে। এটা কেমনে দিলা বুঝলাম না।
আমরা কি নতুন কোনো প্রপোজাল একা একা না করে সবাই মিলে করলে তাহলে তো মানুষ বুঝতো যে নতুন রাজনীতির একটা ধারা শুরু হয়েছে।
এর বলতে এরা আছে জোড়া।
খুব পরিষ্কারভাবে আমরা মনে করি যে এইটা রক্তের ঋণের দায় বহন করা। এইখানে আমরা পলিটিক্যাল গেইনের, রাজনৈতিক লক্ষ্য অর্জন, ওই সিট, এমপি, মন্ত্রিত্ব অর্জনের বার্গেনিং এর বিষয় যাতে এটাকে আমরা পরিণত না করি, সেটা আমাদের কারোর জন্যই ভালো হবে না।